হ্যালো হাই গাইস, কেমন আছো সকলে? চলে এসো মিষ্টি বৌদির মিষ্টি Live এ। হাই হ্যালো, কোথায় আছো আমার প্রিয় বন্ধুরা? হ্যালো হাই গাইস, হ্যালো বৌদি, হ্যালো, কেমন আছো বলো? হাই দেবাশিস, welcome তোমাকে আমার নাইট Live এ। তো চলে এসো ঝটপট করে। কেমন আছো সকলে? আজকে আহ থেকে ও আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much go, thank you so much. কারা কারা আছে এর মধ্যে চলে এসো, ঝটপট করে চলে এসো। ভীষণ সত্যি। Hi hello, okay guys, like done করো, যারা যারা আছো লাইক ডান করো গাইস, লাইক ডান করে কমেন্ট করো। ওকে, লাইক ডান করে কমেন্ট করো বন্ধুরা। আমার প্রিয় বন্ধুরা সবাই কোথায় আছো একটু লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো। কারা কারা আছো এর মধ্যে সবাইকে বলছি একটু লাইক ডান করে কমেন্ট করো। আচ্ছা হাই হ্যালো, কি সব কমেন্ট করছো ফ্রেন্ড? সবাইকে welcome, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, সবাইকে welcome. বাইকটা তুলে দিয়েছো? চাই না জানা বলে মনের ঠিকানা আজ আমার। আচ্ছা হাই হ্যালো, কমেন্ট করো। সোহাগ বাবা, হাই হ্যালো, কেমন আছো? বুঝতে পারছি, কেমন আছো আমার প্রিয় বন্ধু? Like, thank you so much. Hello baby, hello hi M K, কেমন আছো? লাইক ডান করো। আচ্ছা বৌদি সুন্দর কাজটা দেখাও না, কি সুন্দর কাজ বলো? Hi hello, hi baby, hello Adi, কেমন আছো? Welcome তোমাকে, welcome guys. একটু জয়েন হয়ে যাও, একটু লাইক ডান করো, ঠিক আছে? দেখছো কিন্তু কেউ লাইক ডান করছো না, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে?
হাই হ্যালো সবাইকে বলছি welcome আমার নাইট Live এ গাইস। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর এই মুহূর্তে Live এ জয়েন হয়েছে ঝটপট করে স্ক্রিনটা ডাবল টাচ লাইক করে দাও, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ লাইক করে দাও, ওকে? না গো মেম্বারশিপ করো, হ্যাঁ ঝটপট করে বলছি মেম্বারশিপ করি, করি তো মেম্বারশিপ। তো যারা যারা বৌদির সাথে মানে পার্সোনাল ভাবে গল্প করতে চাও ঝটপট করে কিন্তু মেম্বারশিপ নিয়ে নাও, ঠিক আছে? স্পেশাল পার্সোনাল ভাবে গল্প করতে চাও ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। হ্যালো হাই, আচ্ছা hello hi Sudip, hello baby, বৌদি কেমন আছো? সুদীপ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? Welcome তোমাকে। আপ আচ্ছা তাই বেশ ভালো লাগছে, thank you go, thank you so much. একটু জয়েন হয়ে যাও। আজকে আমি দুপুরে ঘুমাইনি ফ্রেন্ডস, সত্যি ঘুমাইনি আজকে। চোখটা খুব জ্বালা করছে, কেন কে জানে ঠিক বুঝতে পারছি না। আচ্ছা মেম্বারশিপ সব, হ্যাঁ গো একদমই তাই, সবকিছুই আছে, ফেসিলিটি আছে, আছে তো অবশ্যই আছে। আমিও ভালো আছি সুদীপ, আচ্ছা ভালো থেকো, ওকে এভাবে ভালো থেকো। আর বৌদি Live টা দেখছো যে স্ক্রিনটা ডাবল টাচ লাইক করে দাও, ঠিক আছে গাইস? যারা যারা আছো এই মুহূর্তে সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ লাইক করে দাও। আর বৌদির সাথে যদি পার্সোনাল ভাবে গল্প করতে চাও ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও, ঠিক আছে? কেউ কিন্তু ভুলবে না মেম্বারশিপ নিতে। আচ্ছা nice like, thank you, thank you so much, nice live. আমিও ভালো আছি গো, আমিও ভালো আছি। বন্ধুদের সাথে না কথা বললে না আমি ভালোই থাকতে পারি না, কেন কে জানে ঠিক বুঝতে পারি না। খুব সুন্দর লাগছে তোমায়, thank you go, thank you so much. আচ্ছা ওই কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? দীপেন্দু সাইড হে, ইয়েস ই সাইড হে, welcome. বৌদি আমি এসেছি ভালোবাসা নিয়েও। আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much গো। আমি জানি তো আমার প্রিয় বন্ধুরা না আসলে হয়। Roasting boy, hello hi, কেসে হো, কেমন আছো সকলে? সবাইকে বলছি welcome. একটু ঝটপট করে লাইক ডান করো, স্ক্রিনে ডাবল টাচ লাইক করে দাও, ঠিক আছে? কারা কারা দেখছো বলতে সবাইকে বলছি welcome. Okay thank you so much go, thank you so much guys, একটু জয়েন হয়ে যাও। হ্যালো হাই হ্যালো, একটু কমেন্ট করো।
হাই হ্যালো, একটু কমেন্ট করো। হ্যাঁ ফ্রেন্ডস, ডিনার হয়ে গেছে গো। আচ্ছা বৌদি, আচ্ছা তাই, সত্যি কথা বুঝলাম। খুব মিষ্টি লাগছে তোমায়। Thank you, thank you so much Dipen. তো একটু লাইক ডান করে দাও, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ একটু লাইক করে দাও। সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও। দেখো তোমরা যদি লাইক করো, লাইক না করো তাহলে আমি কোথায় যাবো বলো? নাহলে আমি কিছুতেই বুঝতে পারবো না যে কারা কারা দেখছো, কোথায় দেখছো, তাই না? হাই হ্যালো, জয়েন হয়ে যাও, ঝটপট করে কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো, কারা কারা আছো একটু কমেন্ট করো, ঠিক আছে? দাদা কোথায়? দাদা শুয়ে আছে ফ্রেন্ড, শুয়ে আছে। হাই হ্যালো, দাদা কোথায় গাইস? দাদা ওই যে বললাম শুয়ে আছে। হাই হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর কেউ কিন্তু দূরে চলে যাবে না, বৌদিকে একটু বেশি বেশি করে কাছে এসো, বৌদিকে একটু ভালোবাসা দাও। আচ্ছা প্লিজ, তাই তিন দিন সহ মেম্বারশিপ Live টুডে। হ্যাঁ হবে, ওকে হবে হবে, টুডে হবে গো। তো গাইস জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, কেমন আছো সকলে? একটু জয়েন হয়ে যাও গাইস, একটু জয়েন হয়ে যাও। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর এই মুহূর্তে যারা যারা জয়েন হতো স্ক্রিনটা ডাবল টাচ একটু লাইক করে দাও, ওকে? হাই হ্যালো, কি করছো সকলে? একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও প্লিজ, একটু কমেন্ট করো। মাথাটা ভীষণ চুলকাচ্ছে, কমেন্ট স্টপ হয়ে যাচ্ছে বারবার।
সিরিয়াস। হ্যালো হাই, কোথায় আছো সকলে? একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো। কমেন্ট স্টপ হয়ে গেছে কেন? আচ্ছা বৌদি, তোমার Live এ কি আসবো আর নাকি আসবো না, তুমি বলে দাও। আমার কোনো কথাই রাখো না তুমি। কেন আসবে না গাইস? তুমি কি কথা বলছো বলো, আমি বুঝতে পারছি না ঠিক কি বলতে চাইছো তুমি। তোমার রিকোয়েস্ট কি? হাই হ্যালো, একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো। হাই হ্যালো, কোথায় আছো আমার প্রিয় বন্ধুরা? একটু লাইক ডান করো, কেউ কিন্তু লাইক ডান করছো না। ঝটপট করে জয়েন হয়ে যাও। কে আছো, কোথা থেকে দেখছো, সবাইকে বলছি একটু কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না, ঠিক আছে? ঝটপট করে জয়েন হয়ে যাও। Hi hello, welcome guys, welcome. পিছনে সাউন্ড বা বসতে, আচ্ছা আহ বসবো তো, বসলে না আমার প্রচন্ড ঘুম পেয়ে যাবে এখন, কারণ অনেক রাত হয়ে গেছে। যদিও আমি দুপুরে আজকে ঘুমাইনি, তো তার জন্য বসবো না গাইস। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে Live করি, তারপরে তোমরা আমার সঙ্গে কথা বলো, ঠিক আছে? কমেন্ট করো, রোমান্টিক কিছু কমেন্ট করো। কি করছো সকলে? একটু রোমান্টিক করো, না হলে মিষ্টি করো, দুষ্টু মিষ্টি কমেন্ট করো, একটু রোমান্টিক গল্প করো গাইস। বৌদি বলে কথা আর দেওর বলে কথা, একটু রোমান্টিক কমেন্ট করতেই পারে না। হট বৌদি, হ্যাঁ গো, সাইলেন্ট মোড, কেমন আছো?
অনেক বন্ধু তো বলে তুমি গোলাপের পাপড়ির মতো নরম। হ্যাঁ গো, আমি গোলাপের পাপড়ির মতোই নরম। ও তাই, সত্যি কথা? আচ্ছা বৌদি, ডান পাশের কাপড়টা হালকা। আচ্ছা, নিজেকে একা মনে করি তাই বুঝি, সত্যি কথা? বুঝলাম। ঝটপট করে জয়েন হয়ে যাও। কারা কারা দেখছো একটু কমেন্ট করো গাইস। আচ্ছা বৌদি, আচ্ছা তাই। কি হচ্ছে কমেন্ট? নেটওয়ার্কের এত সমস্যা কেন বন্ধুরা?
নেটওয়ার্ক সমস্যা করছে, আমি কেটে আসছি।
তো গাইস আমি কেটে করছি না Live টা, নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা।